আমাদের মায়েদের চোখের পানিতে বালিশ ভিজে যায় এই চিন্তা করে, আমার ছেলেটা মাদকাসক্ত হয়ে গেল না তো, আমার ছেলেটা মাদকাসক্ত হয়ে গেলে তাকে কিভাবে তাকে রক্ষা করা যায়, আমার ছেলেটা স্কুলে গিয়ে রেজাল্ট করতে পারবে তো, আমার ছেলেটা ভালো মতো পাশ করতে পারবে তো, ওর একটা ভালো বন্ধু হবে তো। এইরকম একটা দুশ্চিন্তার মধ্যে আমাদের মায়েরা কাটান, বাবারাও কাটান। আমরা আপনাদেরকে সুস্পষ্ট ওয়াদা দিতে চাই যে আমরা আমাদের যুব সমাজকে মাদকাসক্তি মুক্ত, কর্মক্ষম, দক্ষ, দেশপ্রেমিক একটা যুব সমাজে পরিণত করতে চাই ইনশাআল্লাহ। বলবেন এটা কি মুখের কথা? মুখের কথা না, বাস্তব, আমরা করেছি।
দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাঁড়িপাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাঁড়িপাল্লা।